পুঁজিবাজারে এখন ঈদের ছুটি চলছে। এ সময়ে আমরা ভিডিও তৈরি করিনি এতদিন। আজ আমরা উদ্যোগ নিয়েছি যে যে কয়দিন ঈদের ছুটি থাকবে সেখানে কিছু কিছু নিউজ নিয়ে আলোচনার মাধ্যমে আমরা যাতে পাঠকদের সাথে একটা যোগাযোগ থাকে সেটার জন্য। কারণ গত ৩০ মার্চ থেকে কিন্তু ঈদুল ফিতরের জন্য পুঁজিবাজার বন্ধ রয়েছে, যা আগামী ৫ এপ্রিল পর্যন্ত কিন্তু বন্ধ থাকবে, অর্থাৎ টানা ৯ দিন বন্ধ থাকবে পুঁজিবাজার। কারণ মাঝখানে যে ৩ এপ্রিল পর্যন্ত ঈদের ছুটি, তারপর ৪-৫ এপ্রিল ও শুক্র শনিবার এই জন্য বন্ধ থাকবে এবং আগামী ৬ এপ্রিল রোববার থেকে কিন্তু পুঁজিবাজারে পুরোদমে লেনদেন স্বাভাবিক নিয়মে শুরু হবে। আমরা এ সময়ে বিনিয়োগকারীদের কিছু প্রশ্নের উত্তর দিব এবং কিছু খবর জানাবো। যে আমরা যদি প্রথমেই দেখি যে পুঁজিবাজারের তালিকাভুক্ত ৫ কোম্পানির কিন্তু সমাপ্ত সময়ে যে প্রথম ও দ্বিতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। গত সপ্তাহে কিন্তু ঈদের ছুটির আগে এসব আর্থিক প্রতিবেদন প্রকাশ করা হয়। আমরা প্রথমেই দেখব যে বাংলাদেশ সার্ভিস লিমিটেড গত ৩১ ডিসেম্বর ২০২৪ তারিখে সমাপ্ত দ্বিতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে এই কোম্পানিটি। দ্বিতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি ১ টাকা ৮৫ পয়সা লোকসান হয়েছে। গত বছরের একই সময় যেখানে ১ টাকা ৭২ পয়সা লোকসান হয়েছিল, অর্থাৎ লোকসানের পরিমাণ কিন্তু প্রতিষ্ঠানটির বেড়েছে। অন্যদিকে ম্যাক্সন স্পিনিং মিলস এই প্রতিষ্ঠানটিও দ্বিতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। দ্বিতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি ১ টাকা ৭৭ পয়সা লোকসান হয়েছে। আগের বছর একই সময় যেখানে ৮৬ পয়সা লোকসান হয়েছিল। অন্যদিকে সামিট পাওয়ার লিমিটেডের কিন্তু সমাপ্ত সময়ের প্রথম ও দ্বিতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি সমন্বিত আয় হয়েছে ৫৭ পয়সা, গত বছর একই সময় যেখানে ৮৯ পয়সা আয় হয়েছিল। এরপরে আমরা যদি দেখি রিং সাইন টেক্সটাইল, এই প্রতিষ্ঠানটিও ৩১ ডিসেম্বর ২০২৪ তারিখে সমাপ্ত দ্বিতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানটির যদি লক্ষ্য করি, দ্বিতীয় প্রান্তিকে কোম্পানির শেয়ার প্রতি লোকসান হয়েছে ৭১ পয়সা, গত বছর একই সময় যেখানে ৫৫ পয়সা লোকসান হয়েছিল। এরপর ন্যাশনাল ফিড ৩০ সেপ্টেম্বর ২০২৪ তারিখে সমাপ্ত প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি ২৪ পয়সা লোকসান হয়েছে। গত বছর একই সময় যেখানে ৯ পয়সা লোকসান হয়েছিল। অনেকেই জানতে চেয়েছিলেন যে টেক্সটাইল খাতের অবস্থা কি। টেক্সটাইল খাতের যে প্রতিষ্ঠানগুলো এখন পর্যন্ত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে প্রথম ও দ্বিতীয় প্রান্তিকে, দেখা যাচ্ছে অধিকাংশ প্রতিষ্ঠানে কিন্তু লোকসান গুনছে এরকম দেখা যাচ্ছে। অর্থাৎ টেক্সটাইল খাতের অবস্থা কিন্তু বেশি একটি সুবিধাজনক নয়। এই রিপোর্টটির মাধ্যমে আমরা সেটা বুঝতে পারলাম। অন্যদিকে দুই কোম্পানির লভ্যাংশ সংক্রান্ত তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে বিডি ফাইন্যান্সের আগামী 17 এপ্রিল এই লভ্যাংশ সংক্রান্ত সভা করবে। অন্যদিকে ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স এই প্রতিষ্ঠানটি আগামী 10 এপ্রিল তাদের পর্ষদ সভা করবে। এ সময় তারা ব্যবসার আয় ব্যয়ের হিসাব অনুমোদন প্রকাশ করবে। এছাড়া লভ্যাংশ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে কোম্পানি দুটি। আর আমরা আরও লভ্যাংশ সংক্রান্ত কিছু গত এক মাসে যে ৮টি প্রতিষ্ঠান লভ্যাংশ ঘোষণা করছে, আমরা সংক্ষিপ্তভাবে যদি দেখি যে ইস্টার্ন ব্যাংক 35% ডিভিডেন্ড ঘোষণা করেছে, এর মধ্যে 17.5% ক্যাশ এবং 17.5% বোনাস লভ্যাংশ ঘোষণা করেছে প্রতিষ্ঠানটির। রেকর্ড ডেট কিন্তু আগামী 23 এপ্রিল, অর্থাৎ আগামী 23 এপ্রিলের মধ্যে যাদের কাছে এই ব্যাংকটির শেয়ার থাকবে তারাই কিন্তু লভ্যাংশ পাবেন। অন্যদিকে উত্তরা ব্যাংকও কিন্তু 35% লভ্যাংশ ঘোষণা করেছে একই রকমভাবে, অর্থাৎ 17.5% ক্যাশ এবং 17.5% বোনাস লভ্যাংশ। আগামী 20 এপ্রিল প্রতিষ্ঠানটির রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, প্রতিষ্ঠানটির রেকর্ড ডেট আগামী 23 এপ্রিল। এদিকে পাইওনিয়ার ইন্স্যুরেন্সের লভ্যাংশ ঘোষণা করা হয়েছে, 25% ক্যাশ ডিভিডেন্ড দিবে প্রতিষ্ঠানটি। আগামী 7 এপ্রিল প্রতিষ্ঠানটির লভ্যাংশ সংক্রান্ত যে রেকর্ড ডেট সেটা। ওদিকে লিন্ডে বাংলাদেশ 400% ফাইন্যান্স ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে কোম্পানিটি। এর মধ্যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ঘোষণা করেছিল কিন্তু 4100%। অর্থাৎ এই প্রতিষ্ঠানটি কিন্তু বড় ধরনের একটি লভ্যাংশ, মোট 4500% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ 4100% বিনিয়োগকারীদের মধ্যে প্রদান করেছে কোম্পানিটি। এই কোম্পানিটির কিন্তু লভ্যাংশ সংক্রান্ত রেকর্ড ডেট আগামী 9 এপ্রিল। তারপর লাফার্জ হোলসিম এই প্রতিষ্ঠানটি 19% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এই প্রতিষ্ঠানটির রেকর্ড ডেট ও একই রকম 9 এপ্রিল। অন্যদিকে ইউনিলিভার কনজিউমার কেয়ার এই প্রতিষ্ঠানটি 520% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। অর্থাৎ কোম্পানিটি 38%, অর্থাৎ সমাপ্ত বছর কোম্পানিটি 38% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। 38% হবে না, ভুল ভাবে ব্যাখ্যা করা হয়েছে যে 520% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে ইউনিলিভার কনজিউমার। এই প্রতিষ্ঠানটির রেকর্ড ডেট আগামী 6 এপ্রিল। অন্যদিকে এক পাঠক আমাদের কাছে জানতে চেয়েছিলেন ওয়ান ব্যাংকের সংক্রান্ত। ওয়ান ব্যাংকের কিন্তু গত এক বছরের মার্কেট রিটার্ন 3.70% পজিটিভ ছিল, সেখান থেকে কিন্তু গত 6 মাসে নেগেটিভ রিটার্নে চলে আসছে -5.62%। এই প্রতিষ্ঠানটির গত যে ছুটি, ঈদ উল ফিতরের ছুটির আগের শেষ কার্যদিবসে 1.18% দর কমে 8 টাকা 40 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। প্রতিষ্ঠানটির P ratio 6.32, dividend yield 3.68। এই প্রতিষ্ঠানটির 30.94% রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, 33.2% সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 35.61% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। এ ছিল আজকের সংবাদের কিছু অংশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।